নমুর পাড়ায় বিবাহের গানে আকাশ বাতাস উঠিয়াছে আজ ভরি। থাকিয়া থাকিয়া হইতেছে উলু, ঢোল ও সানাই বাজিতেছে গলা ধরি। রামের আজকে বিবাহ হইবে, রামের মায়ের অবসর নাহি মোটে। সোনার বরণ সীতারে বরিতে কোনখানে আজ দুর্বাও নাহি জোটে। কোথায় রহিল সোনার ময়ূর, গগনের পথে যাও রে উড়াল দিয়া। মালঞ্চ ঘেরা মালিনীর বাগ হইতে গো তুমি দুর্বাজে আনো গিয়া। এমনি করিয়া গেঁয়ো মেয়েদের করুণ সুরের গানের লহরী পড়ে। কত সীতার রাম লক্ষণ বিবাহ করিল দূর অতীতের ঘরে। কেউ বা সাজায় বিয়ের কনেরে, কেউ রাধে বাড়ে ব্যস্ত হইয়া বড়। গদাই নমুর বাড়িখানে যেন ছেলে মেয়েদের কলরবে নর নর। দূরে গার পাশে বনের কিনারে দুজন কাহারা ফিস ফিস কথা কয়। বিবাহ বাড়ির এত সমারোহ, সেদিকে কারো ভ্রুক্ষেপ নাহি হয়। সোজন, আমার বিবাহ আজ কি? এই দেখো আমি হলুদে করিয়া স্নান, লাল চেরিয়ার শাখা সিঁদুর আলতার রাগে সাজাইছি দেহখান। তোমারে আজকে ডাকিয়াছি কেন, নিকটে আসিয়া শুনো তবে কান পাতি। এই সাজে আজ বাহির হইব, যেথা যায় আখি তুমি হবে মোর সাথী। কি কথা শোনালে অবুঝ, এখনো ভালো মন্দ বুঝিতে পারুনি হায়। কাঞ্চা বাঁশের কঞ্চিরে আজি যেদিকে বাঁকাও সেদিকে বাঁকিয়ে যায়। আমি তা না জানি, শিশুকাল হতে তোমারে ছাড়িয়া বুঝি নাই আর কারে। আমরা জীবনে একসাথে রব, এই কথা তুমি বলিয়াছ বারে বারে। এক বোটে মোরা দুটি ফুল ছিনু, একটিরে তার ছিঁড়ে নেয় আর জনে, সে ফুলেরে তুমি কাড়িয়া লবে না। কোনো কথা আজ কহে না তোমার মনে। ভাবিবার আর অবসর নাহি, বনের আধারে মিশিয়াছে পথখানি। দুটি হাত ধরে সেই পথে আজ যত জোরে পারো মোরে নিয়ে চলো টানি। এখনই আমারে খুঁজিতে বাহির হইবে ক্ষিপ্ত যত না নমুর পাল, তার আগে মোরা বন ছাড়াইয়া পার হয়ে যাব কুমার নদীর খাল। সেথা আছে ঘোর অতসীর বন, পাতায় পাতায় ঢাকা তার পথগুলি। তারই মাঝে দিয়া চলে যাব মোরা, সাধ্য কাহার সে পথের দেখে ধুলি। হায় দুলি, তুমি এখনো অবুঝ, বুদ্ধিশুদ্ধি কখন বা হবে হায়? এ পথের কি বা পরিণাম তুমি ভাবিয়া আজকে দেখিয়াছ কভুতায়? আজ হোক কি বা কাল হোক, মোরা ধরা পড়ে যাব যে কোনো অশুভ ক্ষণে, তখন মোদের কি হবে উপায়? এইসব তুমি ভেবে কি দেখেছ মনে?
তোমারে লইয়া উধাও হইব, তারপর যবে ক্ষিপ্ত মোর দল, মোর গায়ে যে লাফায়ে পড়িবে দাঁত নিতে এর লইয়া পশুর বল, তখন তাদের কি হবে উপায়? অসহায় তারা। না না, তুমি ফিরে যাও। যদি ভালোবাসো লক্ষ্মী মেয়েটি, মোর কথা রাখো, নয় মোর মাথা খাও। নিজেরই স্বার্থ দেখিলে সোজন, তোমার গ্রামে ভাই বন্ধুরা আছে, তাদের কি হবে, তোমার কি হবে, মোর কথা তুমি ভেবে না দেখিলে পাছে। এই ছিল মনে। তবে কেন মোর শিশুকালখানি তোমার কাহিনী দিয়ে এমন করিয়া জড়াইয়াছিলে ঘটনার পর ঘটনারে উল্টিয়ে? আমার জীবনে তোমারে ছাড়িয়া কিছু ভাবিবারে অবসর জুটে নাই। আজি কি তোমার জনমের মতো ছাড়িয়া হেথায় কি করে যে আমি যাই? তোমার তরুতে আমি ছিনুলতা, শাখা দুলাইয়া বাতাস করেছ যারে, আজি কোন প্রাণে বিগানার দেশে বিগানার হাতে বনবাস দিবে তারে? শিশুকাল হতে যত কথা তুমি সন্ধ্যা সকালে শুনাইয়েছ মোর কানে, তারা ফুল হয়ে তারা ফল হয়ে পরাণে লতারে জড়াইয়েছে তোমা পানে। আজি সে কথারে কি করিয়া ভুলি? সোজন, সোজন, মানুষ পাষাণ নয়, পাষাণ হইলে আঘাতে ফাটিয়া চৌচির হতো, পরাণ কি তাহা হয়? ছাঁচি পান দিয়ে ঠোঁটের রাঙালে তখনই তা মুছে ঠোঁটেরই হাসির খায়। কথার লেখা যে মেহেদির দাগ, যত মুছি তাহা তত ভালো পড়া যায়। নিজেরই স্বার্থ দেখিলে আজিকে, বুঝিলে না এই অসহায় বালিকার দীর্ঘ জীবন কি করে কাটিবে তাহারই সঙ্গে কিছু নাহি জানি যার। মনীষে তো নহে কুমড়ার ফালি, যাহারে তাহারে কাটিয়া বিলান যায়। তোমারে যা দিছি অপরে তা যবে জোর করে চাবে, কি হবে উপায় হায়? জানি আমারে ছাড়িতে তোমার মনেতে জাগিবে শতেক ব্যথা, তবু সে ব্যথারে সহিও গো তুমি, শেষ এ মিনতি করিও না অন্যথা। আমার মনেতে আশ্বাস রবে একদিন তুমি ভুলিতে পারিবে মোরে, সেই দিন যেন দূর নাহি রয়, এ আশিস আমি করে যাই বুক ভরে। এইখানে মোরা দুইজনে মিলি গাড়িয়াছিলাম বটপাকুড়ের চারা, নতুন পাতার লহর মেলিয়া এউরে ধরিয়া বাতাসে দুলিছে তারা। সরু ঘট ভরি জল এনে মোরা প্রতি সন্ধ্যায় ঢালিয়া এদের গোড়ে, আমাদের ভালোবাসারে আমরা দেখিতে পেতাম ইহাদের শাখা পরে।
সামনে দাঁড়ায়ে মাগিতাম বর, এদের মতন যেন এ জীবন দুটি। শাখায় জড়ায়ে পাতায় জড়ায়ে এউড়ে লইয়া সামনেতে যাই ছুটি। এ গাছের আর কোন প্রয়োজন, এসো দুইজনে ফেলে যাই ওপারিয়া, নতুবা ইহারা আর কোনো দিনে এই সব কথা দিবে মনে ফিরাইয়া। ওইখানে মোরা কদমের ডাল টানিয়া বাঁধিয়া আম্র শাখার সনে দুইজনে বসে ঠিক করিতাম, কে বা হবে বর, কে বা হবে তার কনে। আম্র শাখার মুকুল হইলে কদম গাছের করিয়া তাহার পর মহাসমারোহে বিবাহ দিতাম মোরা দুইজনে সারাটি দিবস ভর। আবার যখন মেঘলার দিনে কদম্ব শাখা হাসিত ফুলের ভারে, কত গান গেয়ে বিবাহ দিতাম আমের গাছের নববধূ করে তারে। বরণের ডালা মাথায় করিয়া পথে পথে ঘুরে মিহিসুরে গান গেয়ে তুমি যেতে যবে তাহাদের কাছে আঁচল তোমার লোটাত জমিন ছেয়ে। দুইজনে মিলে কহিতাম যদি মোদের জীবন দুই দিকে যেতে চায়, বাহুর বাঁধনে বাঁধিয়া রাখিব যেমনি আমরা বেঁধেছি এ দুজনায়। আজিকে দুলালি বাহুর বাঁধন হইল যদি বা স্বেচ্ছায় খুলে দিতে, এদেরও বাঁধন খুলে দিই যেন এই সব কথা কভু নাহি আনে চিতে। সোজন সোজন, তার আগে তুমি যে লতার বাঁধ ছিঁড়িলে আজকে হাসি, এই তরুতলে সেই লতা দিয়ে আমারও গলায় পরাইয়া যাও ফাঁসি। কালকে যখন আমার খবর শুধাবে সবারে হতভাগা বাপ মায়, কহিও তাদের গহন বনের নিদারুণ বাঘে ধরিয়া খেয়েছে তাই। যেই হাতে তুমি ওপারি ফেলিবে শিশু বয়সের বটপাকুড়ের চারা, সেই হাতে এসো ছুরি দিয়ে তুমি আমারও গলায় ছুটাও লহুর ধারা। কালকে যখন গায়ের লোকেরা হতভাগিনীর পুছিবে খবর এসে, কহিও দারুণ সাপের কামড়ে মরিয়াছে সে যে গভীর বনের দেশে। কহিও অভাগে ঝালিনা বিষের লাড়ু বানাইয়া খাইয়াছে নিজ হাতে, আপনার ভরা ডুবাইছে সে যে অথই গভীর কুলহীন দরিয়াতে। ছোট বয়সের সেই দুলি তুমি এত কথা আজ শিখিয়াছ বলিবারে। হায়, আমি কেন সায়রে ভাসানু দেবতার ফুল সরলায়ে বালিকারে। আমি জানিতাম তোমার লাগিয়া তুষের অনলে দহিবে আমার হিয়া, এ পোড়া প্রেমের সকল যাতনা নিয়ে যাব আমি মরু বুকে জ্বালাইয়া।
এ মোর কপাল শুধু তো পোড়ন, তোমারও আঁচলে লেগেছে আগুন তার। হায় অভাগিনী, এত হাত হতে এ জনমে তব নাহি আর নিস্তার। তবু যদি পারো মোরে ক্ষমা করো, তোমার ব্যথার আমি একা অপরাধী। সব তার আমি পূরণ করিব রোজ কেয়ামতে দাঁড়াইও হয়ে বাদী। আজকে আমারে ক্ষমা করে যাও সুদীর্ঘ এই জীবনের পরপারে। সুদীর্ঘ পথে বয়ে নিয়ে যেও আপন বুকের বেবুঝ এ বেদনারে। সেদিনই দেখিবে হাসিয়া সোজন খরদ চোখের আতসের বাসখানি, গায়ে জড়াইয়া অগ্নির যত তীব্র দাহন বক্ষে লইবে টানি। আজকে আমারে ক্ষমা করে যাও, আগে বুঝি নাই নিজেরে বাঁধিতে হায়। তোমার লতারে জড়াইছি আমি শাখা বাহুহীন শুকনো তরুর ঘায়। কে আমারে আজ বলে দিবে দুলি, কি করিলে আমি আপনারে সাথে নিয়ে এ পরিণামের সকল বেদনা নিয়ে যেতে পারি, কারে নাহি ভাগ দিয়ে। ওই শোনো, দূরে উঠে কোলাহল, নমুরা সকলে আসিছে এদিক পানে। হয়তো এখনই আমাদের তারা দেখিতে পাইবে এইভাবে এইখানে। সোজন, সোজন, তোমরা পুরুষ, তোমারে দেখিয়া কেউ নাহি কিছু কবে। ভাবিয়া দেখেছ এইভাবে যদি তারা মোরে পায় কিবা পরিণাম হবে? তোমরা পুরুষ, সম্মুখে পিছনে যেদিকেই যাও চারিদিকে খোলা পথ। আমরা যে নারী, সম্মুখে ছাড়িয়া যেদিকেতে যাব বাধা ঘেরা পর্বত। তুমি যাবে যাও, বারণ করিতে আজিকার দিনে সাধ্য আমার নাই। মরে দিয়ে গেলে কলঙ্ক ভার, মোর পথে যেন আমি তা বহিয়া যাই। তুমি যাবে যাও, আজিকার দিনে এই কথাগুলি শুনে যাও শুধু কানে। জীবনের যত ফুল নিয়ে গেলে কণ্টক তরু বাড়াইয়ে আমার পানে। বিবাহের বধূ পালায়ে এসেছি, নমুরা আসিয়া এখনই খুঁজিয়া পাবে। তারপর তারা আমারে ঘিরিয়া অনেক কাহিনী রটাবে নানান ভাবে। মোর জীবনের সুদীর্ঘ দিনে সেই সব কথা চোরকাটা হয়ে হায়, উঠিতে বসিতে পলে পলে আসি নব নব রূপে জড়াবে সারা টিকায়।
তবু তুমি যাও, আমি নিয়ে গেনু এ পরিণামের যত কলঙ্ক জ্বালা, তুমি নিয়ে যাও সে সুখ তরুর যত ফুল আর যত গাথা ফুলমালা। ক্ষমা করো তুমি, ক্ষমা করো মোরে, আকাশ সায়রে তোমার চাঁদের গায় আমি এসেছিনু মোর জীবনের যত কলঙ্ক মাখাইয়া দিতে হায়। সে পাপের যত শাস্তিরে আমি আপনার হাতে নীরবে বহিয়া যাই। আজ হতে তুমি মনেতে ভাবিও, দুলি বলে পথে কারে কভু দেখো নাই। সতীর শেহলা ভেসে চলে যাই, দেখা হয়েছিল তোমার নদীর কূলে। জীবনেতে আছে বহু সুখ হাসি, তার মাঝে তুমি সে কথা যাইও ভুলে। যাইবার কালে জনমের মতো শেষ পদধূলি লয়ে যাই তব শিরে, আশিস করিও সেই ধুলি যেন শত ব্যথা মাঝে রহে অভাগীরে ঘিরে। সাক্ষী থাকিও চন্দ্র সূর্য, সাক্ষী থাকিও হেবনের গাছপালা, সোজন আমার প্রাণের স্বামী, সোজন আমার গলার ফুলের মালা। সাক্ষী থাকিও হে দেব ধর্ম, সাক্ষী থাকিও আকাশের যত তারা, ইহকালে আর পরকালে মোর কেহ কোথা নাই, কেবল সোজন ছাড়া। সাক্ষী থাকিও দরদের মাতা, সাক্ষী থাকিও বাপ ভাই যত জন, সোজন আমার পরাণের পতি, সোজন আমার মনের অধিক মন। সাক্ষী থাকিও সিথার সিঁদুর, সাক্ষী থাকিও হাতের দুগাছি শাখা, সোজনের কাছ হইতে পেলাম এ জনমে আমি সবচেয়ে বড় দাগা। দুলি দুলি তবে ফিরে এসো তুমি, চলো দুইজনে যেদিকে চরণ যায়, আপন কপাল আপনার হাতে যে ভাঙিতে চাহে কে পারে ফিরাতে তাই। ভেবে না দেখিলে মোর সাথে গেলে কত দুঃখ তুমি পাইবে জনম ভরি, পথে পথে আছে কত কণ্টক, পায়েতে বিধিবে তোমারে আঘাত করি। দুপুরে জ্বলিবে ভানুর কিরণ, উনিয়া যাইবে তোমার সোনার লতা, ক্ষুধার সময়ে অন্ন অভাবে কমল বরণ মুখে সরিবে না কথা। রাতের বেলায় গহন বনেতে পাতার শয়নে যখন ঘুমায়ে রবে, শিয়রে শোষাবে কালো অজগর, ব্যাঘ্র ডাকিবে পাশেতে ভীষণ রবে। পথেতে চলিতে বেতের সীসায় আঁচল জড়াবে, ছিঁড়িবে গায়ের চাম, সোনার অঙ্গ কাটিয়া কাটিয়া ঝরিয়া পড়িবে লহুধারা অবিরাম।
সেদিন তোমার এই পথ হতে ফিরিয়া আসিতে সাধ্য হবে না আর। এই পথে যার এক পাও চলে, তারা চলে যায় লক্ষ যোজন পার। এত আদরের বাপ মা সেদিন বেগানা হইবে মহাশত্রুর চেয়ে। আপনার জন তোমারে বধিতে যেখানে সেখানে ফিরিবে সদাই ধেয়ে। সাপের বাঘের তরেতে এ পথে রহিবে সদাই যতনা শঙ্কা ভরে, তার চেয়ে শত শঙ্কা আকুল হইবে যে তুমি বাপ ভাইদের ডরে। লোকালয়ে আর ফিরিতে পাবে না, বনের যতনা হিংস্র পশুর সনে, দিনের ছাপায়ে রাতের ছাপায়ে রহিতে হইবে অতীব সঙ্গোপনে। খুব ভালো করে ভেবে দেখো তুমি, এখনো রয়েছে ফিরিবার অবসর। শুধু নিমিষের ভুলের লাগিয়া কাঁদিবে যে তুমি সারাটি জনমভর। অনেক ভাবিয়া দেখেছি সোজন, তুমি যেথা রবে সকল জগৎখানি শত্রু হইয়া দাঁড়ায় যদি বা, আমি তো তাহারে তৃণ সম নাহি মানি। গহন বনেতে রাতের বেলায় যখন ডাকিবে হিংস্র পশুর পাল, তোমার অঙ্গে অঙ্গ জড়ায়ে রহিব যে আমি নীরবে সারাটি কাল। পথে যেতে যেতে ক্লান্ত হইয়া এলায়ে পড়িবে অলস এ দেহখানি, ওই চাঁদ মুখখানি হেরিয়া তখন শত উৎসাহ বুকেতে আনিব টানি। বৃষ্টির দিনে পথের কিনারে মাথার কেশেতে রচিয়া কুটির খানি, তোমারে তাহার মাঝেতে শোয়ায়ে সাজাবো যে আমি বনের কুসুম আনি। ক্ষুধা পেলে তুমি উঁচু ডালে উঠি থোপায় থোপায় পাড়িয়া আনিও ফল, বুকের আঁচলে টানিয়া যে আমি মুছিয়া দিব মুখেতে ঘামের জল। নল ভেঙে আমি জল খাওয়াইব বনপথে যেতে যেতে যদি পায়ে লাগে ব্যথা, গানের সুরেতে শুনাইব আমি শ্রান্তি নাশিতে সে শিশুকালের কথা। তুমি যেথা যাবে সেখানে বন্ধু শিশু বয়সের দিয়ে যত ভালোবাসা, বাবুই পাখির মতো উঁচু ডালে অতি সযতনে রচিব সুখের বাসা। দূরের শব্দ নিকটে আসিছে, কথা কহিবার আর অবসর নাই। রাতের আধারে চলো এই পথে, আমরা দুজনে বনছায়ে মিশে যাই। সাক্ষী থাকিও আল্লাহ রসুল, সাক্ষী থাকিও যত পীর আউলিয়া, এই হতভাগী বালিকারে আমি বিপদের পথে চলিলাম আজি নিয়া। সাক্ষী থাকিও চন্দ্র সূর্য, সাক্ষী থাকিও আকাশের যত তারা, আজিকার এই গহন রাতের অন্ধকারেতে হইলাম ঘর ছাড়া। সাক্ষী থাকিও খোদার আরশ, সাক্ষী থাকিও নবীর কোরআন খানি, ঘর ছাড়াইয়া বাড়ি ছাড়াইয়া কে আজ আমারে কোথা লয়ে যায় টানি। সাক্ষী থাকিও শিমুলতলির যত লোকজন, যত ভাই বোন সবে, এ জনমে আর স্বজনের সনে কভু কোনোখানে কারো দেখা নাহি হবে। জনমের মতো ছেড়ে চলে যাই শিশু বয়সের শিমুলতলির গ্রাম, এখানেতে আর কোনো দিন যেন কেহ নাহি কহে সোজন দুলির নাম।